নিরাপদ প্রতিক্রিয়া এবং স্ট্যাট প্রতিক্রিয়া। এবং আমি কি শেখাই তা যদি আপনি না জানেন তবে এটি প্রতিক্রিয়া বনাম প্রতিক্রিয়া। কেন মানুষ বাচ্চাদের জন্য একসাথে থাকে এবং আপনি যা ভাবেন তা নয়। কেন পুরুষরা তাদের বাড়িতে নেতৃত্ব দিচ্ছে না। আমি ক্যাস।
আমি ক্যাথরিন।
যৌনতা ফিরে পাওয়ার এত সুস্পষ্ট উপায় নয়।
সুতরাং আপনি যখন শুরুতে আপনার স্বামীর সাথে ডেট করেছিলেন, আপনি কি কখনো আপনার চুল দিয়ে দরজার উত্তর দিয়েছিলেন? পাগল। আমাদের কাল বিয়ে।
আসুন নতুন বিবাহের সাথে বিবাহবিচ্ছেদের পরিসংখ্যান উল্টানো যাক। হ্যালো এবং morrow marriage পডকাস্টে আপনাকে স্বাগতম। এবং এটি সেই জায়গা যেখানে আমরা আমাদের সমস্ত বিষাক্ত, আপত্তিজনক বাজে কথা বলতে যাচ্ছি। আমরা পথে সমস্ত পাঠ ভাগ করে নেব এবং আমরা আশা করি আপনি প্রচুর মূল্য পাচ্ছেন। সমস্ত সমর্থনের জন্য আপনাকে ধন্যবাদ। ভুলে যাবেন না, আপনি যদি morrow marriage কাম যান, পডকাস্ট ট্যাবে আঘাত করুন, আপনি আসলে সেখানে একটি ছোট ফর্ম পূরণ করতে পারেন। আপনি আমাদের কি বিষয়ে কথা বলতে চান তা আমরা আমাদের নিজস্ব গল্পগুলির সাথে বা হাজার হাজার ক্লায়েন্টের সাথে আমাদের সেরাটি সংহত করব। এখন বেবি, আমি আজ নিরাপদ প্রতিক্রিয়া এবং স্ট্যাট প্রতিক্রিয়া সম্পর্কে কথা বলতে চাই। এবং আমি কি শেখাই তা যদি আপনি না জানেন তবে এটি প্রতিক্রিয়া বনাম প্রতিক্রিয়া। এখন ক্যাথরিন জিনিসগুলি কিছুটা আলাদাভাবে শেখায়, তবে আমি এটির মধ্য দিয়ে যেতে চেয়েছিলাম কারণ আমি জানি যখন আমি প্রথম এটি নিয়ে এসেছিলাম আপনি ভেবেছিলেন যে আপনি ছিলেন বাহ, এটি দুর্দান্ত। এবং তাই আমি খুব আগ্রহী যে আমরা কিভাবে এতে ডুব দিই, আপনি কি ভাবেন এবং আপনি কি করছেন। এবং আমি সত্যিই নিশ্চিত করতে চাই যে আমাদের শ্রোতাদের কেন আমি এই সংক্ষিপ্ত বিবরণগুলি তৈরি করেছি এবং কিভাবে প্রতিক্রিয়া জানাতে হবে যখন সমস্যা হয় তখন তাদের নিজের বিবাহে প্রতিক্রিয়া না জানায়। এটা কি শান্ত?
হ্যাঁ, প্রথমেই একটা কথা বলে নিই।
ঠিক আছে।
আমি এইমাত্র তোমার সুন্দর নতুন দাড়ির ছাটা লক্ষ্য করে, আপনারা যারা ইউটিউবে দেখতে পাচ্ছেন না, তাদের জন্য আমার স্বামীকে অতিরিক্ত হ্যান্ডসাম লাগছে।
Thank you বাবু। ঠিক আছে, তাই নিরাপদ প্রতিক্রিয়া। নিরাপদ প্রতিক্রিয়া আমি সত্যিই খুঁজে পেয়েছি, আসলে অনেক পুরুষের সাথে কাজ থেকে আরও বেশি। এটি আসলে এমন কোনো ধারণা ছিল না যা আমি উপস্থাপন করেছি এবং গ্রহণ করার চেষ্টা করেছি যখন আমি আপনার সাথে জিনিসগুলি ঠিক করার চেষ্টা করছিলাম, মধু। তবে ছেলেরা কিভাবে সঠিকভাবে প্রতিক্রিয়া জানাতে হয় তা নির্ধারণ করার জন্য এটি একটি দুর্দান্ত উপায়। এবং আমি যা শিখেছি তা হল এটি পুরো রিসেটের সবচেয়ে জটিল অংশ, কারণ এর ঘনত্বের মধ্যে যখন আপনি এবং আপনার স্ত্রী এটি করছেন, যখন আপনি এবং আপনার সঙ্গী, আপনি কেবল নিজেকে রক্ষা করতে চান, তাই না? সুতরাং আসুন নিরাপদ প্রতিক্রিয়া কি মাধ্যমে চালানো যাক। সুতরাং SFE একটি সংক্ষিপ্ত রূপ এবং এস এর অর্থ অন্তর্ঘাত, আ মানে জবাবদিহিতা, এফ মানে ফাইট, ফ্লাইট, ফ্রিজ বা ফন, আর ই মানে সীমানা প্রযোগ করা। এখন আসুন কেন এই প্রতিক্রিয়াগুলি ভেঙে ফেলা যাক। যেভাবে কোনো পরিস্থিতিতে নিজেকে পরিচালনা করে এর অর্থ কি? এর অর্থ আপনি নিজেকে সুরক্ষিত রাখার চেষ্টা করছেন। আপনি জানেন যদি আপনি জানেন যে আপনি আমার কাছে এসেছিলেন, আপনার একটি প্রশ্ন ছিল, একটি উদ্বেগ, আমি হুমকি অনুভব করেছি, উদ্বেগ, আমি ভয়ভিত্তিক অনুভব করেছি, এবং হঠাৎ আমি প্রতিক্রিয়া জানিয়েছি, আমি নিজেকে রক্ষা করার চেষ্টা করছি, আপনাকে নয়। এবং আমি মনে করি একজন পুরুষ হিসাবে আপনার স্ত্রীকে রক্ষা করা দরকার। আমি এটি কঠিন উপায়ে শিখেছি, তবে আপনার বিবাহের ভবিষ্যতের কথাও ভাবতে হবে, আপনি জানেন। সুতরাং আমরা যে কয়েকটি মৌলিক উপায়ে অন্তর্ঘাত করি তা হল শনাক্ততা।
আমি এটাকে মোকাবেলা করার পদ্ধতির মতো বলি, আপনি জানেন। সুতরাং আমি পছন্দ করব, আপনি জানেন, অ্যালকোহল। পুরুষরা অনেক সময় কাজ থেকে বাড়ি ফিরতে পারেন না। পর্ণ আরেকটা। মূলত পরিস্থিতি ফিল্টার করার চেষ্টা করার জন্য আপনি যে কোনো কিছু ব্যবহার করেন।
রাগ, আত্মরক্ষা, চার ঘোড়সওয়ার অন্তর্ঘাতের উপায় হবে।
ওহো, সব নিশ্চিত। আমরা পছন্দ করি, তারা ঠিক আসে এবং আমি তাদের আরও কিছুটা ভেঙে ফেলি। তবে বিন্দুটি হল, হ্যাঁ, আপনি যদি চেষ্টা করতে পারেন, এর পুরুত্বে আপনার যে কোনো হুমকিভিত্তিক অনুভূতি রয়েছে এবং প্রায়শই এটি কারণ আপনি জানেন আমরা এটি ব্যক্তিগত নিচ্ছি। এটা আসলে কোনো হুমকিও নয়। আপনি সামগ্রিক পরিস্থিতির কারণে ব্যক্তিগত কিছু গ্রহণ করেন, বা আপনার একটি খারাপ দিন ছিল, বা বাচ্চারা চিৎকার করছে, বা যাই হোক না কেন, এবং বাচ্চারা চিৎকার করছে।
তারপর হঠাৎ কি? কি?
আপনি যদি না জানেন, আমাদের বাচ্চারা আমাদের সবচেয়ে কঠিন অংশ, তবে কিছুটা হারিকেন এবং টর্নেডো, তবে হ্যাঁ, সুতরাং বিষয়টি হল, আপনি কিভাবে পরিস্থিতি মোকাবেলা করছেন। প্রথম এবং সর্বাগ্রে, মোকাবেলা করা, নিজেকে রক্ষা করা এবং আপনি ভবিষ্যতের যে কোনো প্রচেষ্টাকে নাশকতা করেন। বলুন, আপনি মনে রাখবেন এমন সময় আসবে যখন আপনি বলুন, যেমন, মধু, আমি আপনার অভিব্যক্তি আছে, আমি একই জার্সি পরেছি, এবং আমি বলতাম, না, আপনি নন, এবং আমি একটি বোতল ধরতাম এবং পান শুরু করতাম। তুমি জানো, যেমন আমি যা করতে পারি তা কেবল উপস্থিত না থাকার জন্য।
বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন, বিচ্ছিন্ন।
এটা ঠিক। এটা ঠিক। জবাবদিহিতা, নিরাপদে বোঝা সত্যিই গুরুত্বপূর্ণ, কারণ কখনো কখনো অনুসারকের জন্য ধন্যবাদ বলা সহজ। হতে পারে সে আপনাকে বিরক্ত করছে, হতে পারে সে আপনার দিকে আসছে কারণ সে আপনাকে একগুচ্ছ কিছু করতে বলেছে, তবে এখানে ক্যাচটি যা আপনি সম্ভবত বলেছিলেন যে আপনি করবেন, এবং এটি তিনি কেবল আপনাকে জবাবদিহি করছেন, এবং এখন আপনি নিজের সম্পর্কে কি খারাপ অনুভব করছেন কারণ আপনি এটি করেননি, এবং আপনি অনুভব করেন। জাস্টিফাই করার মতো আমি কেন কাজে ব্যস্ত ছিলাম জানো, আমি দুধ বা যাই হোক না কেন ভুলে গেছি, আর ও যদি তোমাকে জবাবদিহি করে থাকে তাহলে তুমি কেন খারাপ রিয়্যাক্ট করছো, তাই আমি তোমাকে এটার দায়িত্ব নিতে দিচ্ছি কারণ এটা তোমার বিশেষত্ব। কিন্তু ফাইট, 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 উড়ান, ফোন বা হিমশীতল।
হ্যাঁ, সুতরাং যখন আপনাকে দ্বন্দ্বের মুহূর্তের মধ্যে রাখা হয়, আপনি স্বাভাবিকভাবেই একটি নির্দিষ্ট উপায়ে প্রতিক্রিয়া জানাতে যাচ্ছেন। আর তাই তিনি যে নিরাপদ প্রতিক্রিয়ার কথা বলছেন, মারামারি, উড়ান, জমে যাওয়া, ফন রেসপন্স তারই একটি অংশ। এটি আপনি সম্ভবত অনুভব করছেন এমন অন্যান্য জিনিসগুলির পাশাপাশি, তবে লড়াইয়ের প্রতিক্রিয়া হল যখন আপনি ফিরে লড়াই করেন। সুতরাং নাশকতা পাল্টা লড়াই হতে পারে, জবাবদিহিতা এমনকি পাল্টা লড়াই হতে পারে, কিন্তু মূল বিষয়টি হল আপনি পাল্টা লড়াই করছেন। সুতরাং আপনি আক্ষরিক অর্থে আপনার সঙ্গীর সাথে মুখোমুখি যাচ্ছেন কারণ আপনি আক্রমণ অনুভব করছেন এবং সম্ভবত আপনি আক্রমণ করছেন, তবে কেবল আপনাকে আক্রমণ করা হচ্ছে বলে পাল্টা আক্রমণ করা ন্যায়সঙ্গত নয়। লড়াইয়ের প্রতিক্রিয়া সেখানে রয়েছে। আপনি জৈবিকভাবে আমাদের নিরাপদ রাখার জন্য নিরাপদ প্রতিক্রিয়া সম্পর্কে কথা বলতে জানেন, তবে এর অর্থ এই নয় যে এটি সেরা প্রতিক্রিয়া। ফ্লাইট মানে আপনি যে বিচ্ছিন্ন হতে পারেন, ফ্রিজও বিচ্ছিন্ন হতে পারে, তবে ফ্লাইটটি আক্ষরিক অর্থে চলে যাচ্ছে, যেমন আপনি চলে যাচ্ছেন, আপনি আবেগগতভাবে বিচ্ছিন্ন করছেন বা আপনি শারীরিকভাবে আছেন কিনা। পরিস্থিতি থেকে নিজেকে সরিয়ে নেওয়া কারণ আপনি এটি থেকে দূরে সরে যেতে চান, এটি ফ্লাইট প্রতিক্রিয়া। হিমশীতল প্রতিক্রিয়া হল যখন আপনি বন্যা পান, আপনি অভিভূত হন, আপনি স্টোনওয়ালিং শুরু করেন। এটি সেই সংবেদনশীল বিচ্ছিন্নতাও হতে পারে যেখানে আপনি বিচ্ছিন্ন হচ্ছেন। সুতরাং বিচ্ছিন্নতা হল এক ধরনের ধূসর অঞ্চল রয়েছে, এটি ফ্লাইট হোক বা এটি হিমশীতল হোক না কেন, এবং এটি সম্ভবত সেখানে মাঝামাঝি কোথাও আছে। এবং তারপরে ফন, যা আমি সত্যিই ভালো ছিলাম। এবং অনেক লোক ট্রমার প্রতিক্রিয়া, দ্বন্দ্বের প্রতিক্রিয়া হিসাবে ফ্যানিংয়ের কথা ভাবেন না।
কিন্তু যখন আপনি প্রশংসা করার জন্য আপনার ক্ষমতার মধ্যে সবকিছু করেন, জিনিসগুলি মসৃণ করার চেষ্টা করেন, সবকিছু আরও ভালো করার চেষ্টা করেন। এবং এটি কোডিপেন্ডেন্সির সত্যই বৈশিষ্ট্যযুক্ত, কারণ আপনি যা করছেন তা হল আপনি যখন প্রশংসা করছেন, আপনি আপনার সঙ্গী বা যার সাথে আপনি দ্বন্দ্বে রয়েছেন, বিশেষত আমরা এখানে অংশীদারিত্ব, বিবাহ অংশীদারিত্ব এবং ঘনিষ্ঠ অংশীদারিত্ব সম্পর্কে কথা বলি, তবে আপনি আপনার সঙ্গীর সুস্থতা নিচ্ছেন এবং আপনি এটি উচ্চতর স্থানে রাখছেন। আপনার চেয়ে অগ্রাধিকার, যা কখনো কখনো ঠিক হতে পারে, তবে আপনার নিজের মঙ্গল, আপনার নিজের মঙ্গল, আপনার নিজের মানসিক সুস্থতা, মানসিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, এই সমস্ত ধরনের ত্যাগের জন্য আপনার নিজের ত্যাগে এটি করা উচিত নয়। এই চারটি উপায়। আপনি কি এতে যোগ করতে চান?
একটা কথাই বলবো, পুরুষদের জন্য বোঝার সবচেয়ে সহজ উপায় হল সুখী স্ত্রী, সুখী জীবন। আপনি চুপ করে যাচ্ছেন, শুধু তোষণ করছেন, তুমি এইসব ফালতু কাজ করছো। আপনি এমনকি এটি উপলব্ধিও করতে পারবেন না, কারণ আপনাকে এটিও করতে বলা হয়েছে,
আর ভয় ভীতি হতে পারে। ফোনিং প্রায়শই ভয়ভিত্তিক হতে পারে।
যা আপনার অনেক ছিল।
এটা ছিল। আমি অন্য তিনটিতে সত্যিই ভালো ছিলাম, তাই আমার কেবল আপনি জানেন না, বলুন যে আমি শৌখিন ছিলাম কারণ আমি লড়াইয়ে বেশ ভালো ছিলাম। আমি নিঃসন্দেহে চলে যাওয়ায় ভালো ছিলাম। চলে যাওয়াটা আসলে আমার এমও।
শুরুতে
প্রথমে চলে গেলাম আমার এমও, কিন্তু উনি আমাকে যেতে দিলেন না, তাই আমি যুদ্ধ করতে শিখেছি, যা অবশ্যই আমি জানতাম কিভাবে গভীরভাবে লড়াই করতে হয়, কিন্তু আমি তা করিনি। এটা আমার এমও। সত্যিই সত্যিই আবেগগতভাবে সহিংস পরিস্থিতিতে হিমশীতল আমি অবশ্যই হিমশীতল হবে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি বন্ধন করব। বন্ধন তৈরি করতে শিখেছি।
শুধু পরিচয়। আমরা এটির মধ্য দিয়ে যাওয়ার সাথে সাথে আপনি কি করছেন, কারণ আপনি কিভাবে সুরক্ষা দিচ্ছেন না এবং তাগিদটি এগিয়ে নিয়ে যাচ্ছেন তা উপলব্ধি করা এত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, ই সীমানা প্রযোগ করছে। এখন সীমানা প্রযোগ করা আসলে ন্যায়সঙ্গত করার বিষয়, এবং আমি কেন এটি বলছি তার কারণ হল লোকেরা সীমানাগুলি ভুল উপায়ে ব্যবহার করে, আর এ নিয়ে আমরা অনেক কথা বলি। কিন্তু দুনিয়া বলছে সীমানা বেঁধে দিতে হবে, একটা বাউন্ডারি বেঁধে দিতে হবে তোমাকে করতে, কিন্তু আপনারা তো আলটিমেটাম ব্যবহার করছেন। আর এখানেই ব্যাপারটা, আপনি যখন কোনো সীমানা ন্যায়সঙ্গত করছেন বা রক্ষা করছেন, আপনি যদি প্রযোগের দিকে তাকান তবে এর অর্থ এটি, আপনি একটি সীমানা ন্যায়সঙ্গত বা রক্ষা করছেন, তবে আপনি যা করছেন না তা আসলে আপনার সীমানা অনুসরণ করছে। সুতরাং আপনার সীমানা কেবল আপনাকে বোকার মতো দেখায়। আপনি আসলে খারাপ আচরণকে প্রশ্রয় দিচ্ছেন, যার জন্য আপনি বলছেন যে আপনি একটি সীমানা ব্যবহার করছেন, এবং যা ঘটে তা হল এটা ঠিক,
কারণ এটি একটি এটি আসলে এমন কিছু নয় যা আপনি কখনোই ঘটবেন না।
এটা ঠিক। আপনি যদি এর আগে অন্যান্য কয়েকটি পডকাস্ট পর্বের কথা ভাবেন যেখানে আমরা কিভাবে ব্যবহার করছেন সে সম্পর্কে কথা বলি, বা দুঃখিত যে আপনি যে অসম্মান পাচ্ছেন তার জন্য আপনি দায়ী, প্রতারণার জন্য আপনিই দায়ী। আমরা 2 নম্বর সমস্যার কথা বলছি না। তার আপনাকে এভাবে আঘাত করা উচিত নয়, তিনি আপনাকে এভাবে আপনার উপরে একটি টাওয়ারের চারপাশে ঠেলে দেবেন না। প্রতারণা করা উচিত নয়, নৈতিকতা একটি, এগুলো সবই সমস্যা না। 2, এবং যখন আপনি খারাপ আচরণ সক্ষম করার কথা বলেন যা শুরু থেকে ঘটেনি, কারণ আপনি সীমানা ব্যবহার করেন। আপনি যদি তা করেন তবে আমি এর পক্ষে নই, আমি এর পক্ষে দাঁড়াতে পারব, আমি তোমার সাথে থাকব, কিন্তু আপনি তাদের সাথেই থাকুন। তুমি যদি তা করো আমি বিবাহ বিচ্ছেদ পেতে যাচ্ছি, তুমি যদি তা করো তবে আমি সোফায় থাকব। তবে আপনি সর্বদা ফিরে আসেন এবং তারপরে আপনি কেবল নিজেকে রক্ষা করার ন্যায্যতা দিচ্ছেন যা আপনি অনুসরণ করতে যাচ্ছেন না। তাই আমি বলি অকেজো।
তারপর বাউন্ডারি নিয়ে আরেকদিন কথা বলা যাবে। এটি স্ট্যাট প্রতিক্রিয়ার একটি অংশ নয়, তবে এটি হল, এটি কেবল জেনে রাখুন যে আপনি সীমানা দিয়ে আপনার শ্বাস নষ্ট করছেন। যদি আপনার সঙ্গী আপনাকে সম্মান না করে, আপনি যদি এতদূর চলে গেছেন যে আপনি সক্ষম করেছেন এবং উত্থাপন করেছেন যা আপনি লাল পতাকা বলবেন, আপনি আক্ষরিক অর্থে আপনার শ্বাস নষ্ট করছেন প্রমাণ করার চেষ্টা করে যে আপনি এমন কিছু প্রাপ্য যা আপনি দেখাচ্ছেন না, কারণ আপনি নিজের পক্ষে দাঁড়াতে পারবেন না। এবং এখন নিজের পক্ষে দাঁড়ানো খুব দূরে, ঠিক আছে?
আমি কি সীমানা যোগ করতে?
অনুগ্রহ।
তাই আমি আমার মহিলাদের শিখিয়েছি যে সীমানা নির্ধারণের দুটি উপায় রয়েছে। প্রথম উপায় সংযোগের মাধ্যমে। সুতরাং আপনি সমস্যা সমাধানের চেষ্টা করতে যাচ্ছেন। আপনি আপোষ করার চেষ্টা করবেন। আপনি আপনার মূল মূল্যবোধগুলি কি তা শনাক্ত করতে পারবেন। আপনি আদর্শভাবে একে অপরের মূল মূল্যবোধগুলি অকার্যকর এবং লঙ্ঘন করতে যাচ্ছেন না, তবে যখন তারা লঙ্ঘন করা হয় এবং আপনার কেন সেই মূল মানগুলি রয়েছে এবং কেন আপনার এই প্রয়োজনীয়তাগুলি রয়েছে সে সম্পর্কে আপনার গভীর ধারণা রয়েছে, যখন একটি সীমানা আসে, তখন এটি আসলে সংযোগ বাড়িয়ে তুলতে পারে, কারণ আপনার সঙ্গী বুঝতে পারে কেন এই সীমানা রয়েছে এবং তারা পরিণতি চায় না। তারা আপনাকে আঘাত করতে চায় না। আমাদের যদি একটা সীমানা বেঁধে দিতে হয়, তাহলে সেটা হবে। তিনি জানেন আমার মূল মূল্যবোধগুলো কি, আমি জানি তার মূল মূল্যবোধগুলো কি। আমরা নিখুঁত নই। আর তাই যদি আমাদের একটা সীমারেখা বেঁধে বলতে হয়, হানি, তুমি যদি এটা করো, তাহলে আমাকে এটা করতে হবে। এবং তিনি বলতেন, ওহ my goodness, ভালো, আমি এটি করতে যাচ্ছি। আর যদি তিনি তা করে থাকেন, তাহলে আমাকে তা। তবে এটি একটি সুস্থ সংযুক্ত সীমানার উদাহরণ। একটি সীমানা পরিবেশন করা উচিত, সমঝোতার সাথে একই, এটি সংযোগ বাড়ানোর জন্য পরিবেশন করা উচিত, এটি হ্রাস করা উচিত, কারণ এটি আপনি কোথায় আছেন সে সম্পর্কে গভীর স্তরের বোঝাপড়া থেকে আসে। আপনারা প্রত্যেকে স্বতন্ত্রভাবে, পাশাপাশি আপনার বিবাহের ক্ষেত্রে পৃথকভাবে আপনার মূল মূল্যবোধগুলি। সুতরাং এই সমস্ত কিছুর কাণ্ড থেকে আসা একটি সীমানা স্বাস্থ্যকর। একটি সীমানা যা কোনো সংযোগ থেকে আসে না, তাই আপনার কথোপকথন হয়নি। প্রতিটি ব্যক্তি কিভাবে অনুভব করে এবং স্বতন্ত্র হিসাবে প্রতিটি ব্যক্তির যে আকাঙ্ক্ষা এবং প্রয়োজনীয়তা রয়েছে সে সম্পর্কে কোনো বোঝাপড়া নেই। আপোষ করার কোনো সুযোগ নেই, কারণ আপনি জানেন না যে এই মূল মূল্যবোধগুলি কি। আপনি জানেন না আপনি কোথায় নমনীয়। যখন এই সব ঘটে না এবং আপনি একটি সীমানা স্থাপন করেন, তখনই এটি বিচ্ছেদ বাড়িয়ে তুলতে পারে। এর অর্থ শারীরিক বিচ্ছেদ নয়, এর অর্থ বিবাহ বিচ্ছেদ নয়, বরং মানসিক বিচ্ছেদ, আধ্যাত্মিক বিচ্ছেদ, বুদ্ধিবৃত্তিক বিচ্ছেদ। এটি আপনার দুজনের মধ্যে একটি কিলক চালাচ্ছে এবং এটি সংযোগ বিচ্ছিন্ন করার জন্য আরও জায়গা দেয় এবং সংযোগ নয়। সুতরাং একটি সীমানা স্থাপন করা সত্যিই গুরুত্বপূর্ণ। আমার বলা উচিত যে স্বাস্থ্যকর উপায়ে সীমানা স্থাপন করা সত্যিই গুরুত্বপূর্ণ, কারণ এটি সংযোগ বাড়ানোর জন্য পরিবেশন করতে পারে। সংযোগ বিচ্ছিন্ন করা বোধগম্য।
হ্যাঁ, ঠিক এই কারণেই আমরা এটি ভালোভাবে অন্তর্ভুক্ত করতে পছন্দ করি না। আমি আপনার সম্পর্কে নিশ্চিত নই, তবে মনে রাখবেন যখন আমি প্রতিক্রিয়া বনাম প্রতিক্রিয়া সম্পর্কে কথা বলি, আমরা সীমানার কাছাকাছি কোথাও নেই।
না, না, আমরা কাছাকাছি আছি, কারণ এইভাবে এটি আপনাকে মানসিকভাবে, সম্ভাব্যভাবে, শারীরিকভাবে, আধ্যাত্মিকভাবে, বৌদ্ধিকভাবে, মানসিকভাবে, সমস্ত কিছুকে ঠিক আলাদা করার একটি স্বাস্থ্যকর উপায়।
এটা ঠিক। সুতরাং আপনি যার সাথেই কথা বলছেন না কেন, এটি আপনার থেরাপিস্ট কিনা তা আমি পরোয়া করি না, এটি আপনার যাজক কিনা তা আমি পরোয়া করি না, যদি তারা আপনাকে একটি সীমানা আপনাকে প্রথমে কিছু ভিত্তিগত কাজ করতে হবে। ঠিক আছে, ঠিক আছে, ভালো, এটি নিরাপদ প্রতিক্রিয়া। আমাদের সময় ফুরিয়ে যাচ্ছে, সুতরাং আমরা যা করতে যাচ্ছি তা হলো আমরা দ্বিতীয় অংশটি করতে যাচ্ছি। পরের পর্বে আমরা যে শুটিং করব তা স্ট্যাট রেসপন্সে থাকবে। আমাদের প্রতিক্রিয়া দেখানো উচিত, প্রতিক্রিয়া দেখানো নয়। আমরা কিভাবে এই বিয়েটি করতে চাই তার কাঠামোটি আমাদের দেখানো উচিত। যিনি আছেন তিনিই নেতৃত্ব দিচ্ছেন। আমি পুরুষদের এটা করতে শেখাই। মহিলারা ক্যাথরিনের কাছে আসে এবং তার মহিলারা এটি করছে কারণ আপনি সেই ব্যক্তি যিনি আছেন। সুতরাং আমরা পরের বার আপনার সাথে দেখা করব।